এই ফেসবুক প্ল্যাটফর্মে আপনি যদি ভাইরাল হতে চান, আপনি কিন্তু হঠাৎ করে ভাইরাল হতে পারবেন না। আপনার থেকে আগে থেকে ভালো একটা প্রস্তুতি রাখতে হবে আপনি যদি ভাইরাল হতে চান। ভাইরাল হওয়া কিন্তু এত সহজ না। অনেকে কিন্তু আপনাকে বিভিন্ন প্রকারের জ্ঞান দিবে, ভাই আপনি ভাইরাল হয়ে যাবেন, ভাই আপনি ভাইরাল হওয়া তো একদম সহজ, এরকম অনেকেই জ্ঞান দেবে। কিন্তু বন্ধুরা, প্রকৃতপক্ষে ভাইরাল হওয়া কিন্তু এত সহজ না। ভাইরাল হওয়ার জন্য আপনার থেকে প্রথম অবস্থা থেকে অনেক সুন্দর একটা প্রস্তুতি নিতে হবে। যেমন আপনার ফেসবুকে ভালো রিচ এঙ্গেজমেন্ট নিয়ে আসতে হবে আপনি যদি আপনার ভিডিও ভাইরাল করতে চান। কীভাবে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে আপনি ভাইরাল হতে পারবেন, কী প্রস্তুতি আপনার থেকে নিতে হবে, সেই বিষয়ে সম্পূর্ণ বলার চেষ্টা করবো। অবশ্যই বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ফেসবুকে অনেকে ভাইরাল হতে চায়, অনেকে ভাইরাল হওয়ার জন্য একদম পাগল হয়ে যাচ্ছে, অনেকে একদম লাফালাফি করতেছে, কিন্তু কোনো অবস্থায় ভাইরাল হতে পারতেছে না। আপনার পেজে যদি ভিডিও ভাইরাল করতে চাইলে আপনার থেকে প্রথম অবস্থায় যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার পেজটা তুলনামূলকভাবে বড় করতে হবে। আপনার পেজটা যদি তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ফলো নিয়ে যদি আপনি ভাইরাল হতে চাইলে কিন্তু আপনি কিন্তু ভাইরাল হতে পারবেন না। আপনার থেকে প্রথম অবস্থা আপনার পেজটা মোটামুটি বড় করতে হবে। আপনি যখন আপনার পেজটা মোটামুটি বড় করতে পারবেন, আপনার ভিডিওর মাধ্যমে যদি আপনি মোটামুটি অ্যাভারেজ একটা যদি সব ভিডিওর মধ্যে ভিউ আনতে পারেন, আপনার ভিডিও ভাইরাল হওয়ার কিন্তু অনেকটা চান্স থেকে যায়। এই জন্য আপনাকেই কিন্তু কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করতে হবে। আপনি যদি ঝাপসা টাইপের কন্টেন্ট আপলোড করলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে না। এই জন্য আপনার থেকে অবশ্যই কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড করার চেষ্টা করতে হবে। দ্বিতীয়ত, ফেসবুকে যদি আপনি কাজ করেন অবশ্যই আপনাকে কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে। আপনি যদি অনিয়মিত হয়ে যান তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে। আপনার ভিডিও ভাইরাল করার জন্য আপনার থেকে বেশি যেটা কাজ করবে সেটা হচ্ছে আপনার রিচ এঙ্গেজমেন্ট। আপনার রিচ এঙ্গেজমেন্ট যদি কম থাকে সেক্ষেত্রে আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনার ভিডিও সাজেস্ট পরিতে যাবে না। আর আপনার ভিডিও যদি আপনি নর্মালি যদি সাজেস্ট পরিতে যদি নিতে না পারেন তাহলে কোনো অবস্থা আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স থাকবে না। এই জন্য আপনার থেকে অবশ্যই প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে। এখন তো নতুন আপডেটে ছবি আপলোড করলে ইনকাম করা যায় এবং টেক্সট আপলোড করলে ইনকাম করা যায়। এগুলো আপনার থেকে প্রতিদিন একটা শিডিউল মেনটেন করে কাজ করতে হবে। এইভাবে যদি আপনি শিডিউল মেনটেন করে যদি প্রতিদিন ভিডিও আপলোড করতে পারেন, প্রতিদিন ছবি টেক্সট আপলোড করতে পারেন, দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্ট যদি বৃদ্ধি পায় আপনার ভিডিওগুলো ভাইরাল হওয়ার অনেকাংশে সুযোগ থাকবে। এই জন্য প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, হাল ছাড়া যাবে না, নিয়মিত কাজ করতে হবে। আপনি সবসময় আপনার ভিডিওর মধ্যে শিক্ষণীয় কোনো কিছু রাখার চেষ্টা করুন। আপনার ভিডিওর মধ্যে যদি আপনি শিক্ষণীয় কোনো কিছু রাখতে পারেন, অডিয়েন্সটা কিন্তু আপনাকে ধাপে উপরে নিয়ে যাবে। কারণ আপনার ভিডিও থেকে যদি অডিয়েন্সটা যদি শিখতে পারে তাহলে আপনাকে শেয়ার করতে ওরা দ্বিধা করবে না। এই জন্য আপনার ভিডিও যেন শেয়ার হয় সেদিক দিয়ে আপনি ফোকাস দিয়ে আপনার শিক্ষণীয় কোনো কিছু রাখার চেষ্টা করবেন। দেখবেন আপনার ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণ ভিডিও আসতেছে, হঠাৎ করে দেখবেন আপনার ভিডিও একটা ভাইরাল হয়ে গেছে। ফেসবুকে এই বিষয়গুলো যদি আপনি মাথায় রেখে যদি নিয়মিত কাজ করেন, ইনশাল্লাহ আপনি দেখবেন একদিন একদিন আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুর সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।